আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি কোরআনের খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করার কারণে আপনার অবাধ্য মানুষটা আপনার বাধ্য হয়ে যাবে। যেই মানুষটা আপনার থেকে দূরে চলে গেছে, আপনাকে সে চায় না, সে মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে। ধরেন কোনো কারণে আপনার ওয়াইফ আপনার থেকে অনেক দূরে চলে গেছে, সে আপনাকে পছন্দ করে না। এই আমলটি যদি আপনার ওয়াইফের জন্য করতে পারেন, আপনার স্ত্রীর জন্য করতে পারেন, ইনশাআল্লাহ কাজে দিবে। অথবা আপনার ছেলে সন্তান আপনার বাধ্য নয়, আপনার কথা শুনতে চাইতেছে না, ওই ছেলে সন্তানকে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারেন। অথবা আপনার স্বামী বিদেশে থাকে, স্বামী অবাধ্য, স্বামী কথা শুনতে চায় না, বা স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, ওই স্বামীকেও বাধ্য করার জন্য এই আমলটি আপনি করতে পারেন। এই আমলটি কোরআনের আমল, কেউ যদি বিশ্বাসের সাথে করতে পারে, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি কাজ হবেই। এই আমলটি করার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমত বলা ভালো, এই আমলটি হালাল পন্থায় করতে হবে, হারাম জায়গায় করলে চলবে না। এখন আমলটি কিভাবে করবেন? প্রথমত আপনি অজু করে পবিত্র স্থানে বসে পবিত্র হয়ে প্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, এরপর ইস্তেগফার পাঠ করবেন তিনবার। দুরূদ শরীফটা পড়বেন, যে দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, ওই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে সূরাতুল কাউসার এইভাবে হাতে ধরে ধরে তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহ, বিসমিল্লাহর সহিত সুন্দর করে সূরাতুল কাউসারটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে হাতের মুষ্টিতে এইভাবে নিয়ে হাতটাকে ফু দিবেন, আর যেই লোকটাকে উদ্দেশ্য করবেন তার নামটা মনে মনে জপতে থাকবেন। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি লাগাতার করতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা তার মনের ভিতরে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।